হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ একটু বিজি আছি, ইনফ্যাক্ট কদিন ধরেই বিজি আছি, তার জন্য আমি কোনো ভিডিও আনতে পারিনি। I am really sorry তার জন্য। বাট এই যে আলো আবছা যাতায়াত হচ্ছে, এটা বিয়েবাড়ির শোরগোল, কিছু করার নেই। একটু বিজি আছি বললাম, বিয়েবাড়ি অবভিয়াসলি। তো এখন বিয়ের টাইম, এই সিজনে তো থাকবেই, তার জন্য I am so sorry. But কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। <laughs> আর আরেকটা কথা, মহাশিবরাত্রির আগে এমন সাজ সাজা সত্যি অনেক বড় পাওনা। কারণ আমি সাজি না, মানে সচরাচর সাজি না আমি। আর মহাশিবরাত্রিতে সাজগোজ করা, এটা প্রত্যেক মেয়েদেরই একটা বড় আশীর্বাদ। বাট এখানে গণপতি বাপ্পার দর্শন করছেন আপনারা, কিন্তু আমি আজ বলতে চলেছি দেবাদিদেব মহাদেবের কথা। দেবের দেব মহাদেব, মহাশিবরাত্রির এমন একটা টাইম, এমন একটা ক্ষণ, যে ক্ষণেতে আপনারা যদি প্রার্থনা করেন তাহলে মনের যে কোনো ইচ্ছা আপনারা পূর্ণ করতে পারবেন। ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। আর তার সাথে সাথে অবশ্যই বলবো যে 12টা 54 থেকে আর 1টা 42 পর্যন্ত রাত্রি তৃতীয় প্রহরে যে টাইমিং 12টা 54 থেকে 1টা 42 পর্যন্ত, এই টাইমের মধ্যে আপনারা অবশ্যই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য আপনারা যে কোনো একটা মন্ত্র জপ করতে পারেন। হর হর মহাদেব হতে পারে, ওম নমঃ শিবায় হতে পারে, নমঃ শিবায় হতে পারে। বাট যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো ওম নমঃ শিবায়। এই ওম নমঃ শিবায় জপ করাটা আপনাদের জন্য সত্যি খুব ভালো হবে। আর এই ওম নমঃ শিবায় মন্ত্রতে যা জোর আছে, যদি কেউ সুস্থ হতে চান তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন, শিব চালিসা, শিব গায়ত্রী, এইসব মন্ত্র আপনারা জপ করতে পারেন। আর এই দিন মন ভরে প্রাণ ভরে আপনারা ওনাকে পুষ্প অর্পণ করবেন, পঞ্চামৃত অর্পণ করবেন, দেখবেন সবটা আপনাদের পুরোপুরি আশীর্বাদটা আপনারা পাচ্ছেন, ওনার আশীর্বাদ ডাইরেক্ট আপনাদের কাছে পৌঁছাবে। So God bless you and Durga Durga Durga. বিশ্লেষণ পুরোপুরিভাবে ডিটেলসে আমি ভিডিও আনবো যে দেবের দেব মহাদেব আপনাদের কী আশীর্বাদ দিচ্ছে, কিন্তু তার জন্য একটু ওয়েট করুন, because আমি একটু বিজি আছি। So God bless you, tata, Durga Durga Durga.